আমার প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি পত্রিকা কীভাবে পড়া যায় এবং একই সাথে রিডিং স্কিল কীভাবে বৃদ্ধি করা যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, এখানে ইতিমধ্যেই বাংলা অর্থসহ দেওয়া আছে। এই জন্য আমরা একটু ভিন্নভাবে আজকে পত্রিকা পড়তে যাচ্ছি। এক কথায় কীভাবে আমরা ভোকাবুলারি বৃদ্ধি করতে পারি এবং নিজেদের প্রয়োজনে লেখার সময় কীভাবে আমরা মনে করতে পারি। দেখুন, আপনি যখন লেখার সময় কোনো কিছুকে মনে করতেই চাইবেন, মানে হয় না যে বাংলা থেকে ইংরেজি যখন আপনারা লিখতে যাচ্ছেন বা যখন ফ্রি হ্যান্ড ইংরেজি যখন কিছু লিখতে যাচ্ছেন তখন কীভাবে মনে করবেন, এই মনে করার ব্যাপারটাকে আপনাকে প্র্যাকটিসের মধ্যে আনতে হবে। মানে কীভাবে মনে করতে হয়। এই ধরুন এখানে লেখা আছে পভার্টি অ্যালিভিয়েশন, মানে আপনি জানলেন যে এটার অর্থটা হচ্ছে দারিদ্র্য বিমোচন। প্রশ্ন হচ্ছে এই দারিদ্র্য বিমোচন এটার ইংরেজি কি শুধু পভার্টি এলিভিয়েশনই হবে না অন্য কিছু হতে পারে? ধরুন আপনি এই যে এখানে অ্যালিভিয়েশন শব্দটি আছে, যার মানে হচ্ছে বিমোচন বা দূর করা বা কমানো, এখানে মূলত নাউন হিসেবে ব্যবহার হয়েছে। এখন আপনি কি এটার কোনো প্রতিশব্দ আনতে পারি না এখানে? যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি আপনি কি আনবেন, তাহলে আপনি এই অ্যালিভিয়েট যে ভার্বটা বিমোচন করা মানে দূর করা, সেই জায়গা থেকে অ্যালিভিয়েশন, তাহলে আমরা রিডিউস দূর করা বা কমানো, তার যে নাউন ফর্ম আছে আমরা কিন্তু রিডাকশন ব্যবহার করতে পারি, কাছাকাছি, মানে বিমোচন বা দূর করা। আবার আমরা চাইলে কিন্তু মানে এটা আপনার স্মরণ করতে হবে। আমি কেন বলছি, মানে আপনার যতটুকু আপাতত জানা আছে আপনি স্মরণ করার চেষ্টা করবেন যে আসলে এটার প্রতিশব্দ আছে কি। এরপর ধরুন ইরাডিকেশন, সেখান থেকে নাউন ফর্ম মানে উপড়ে ফেলা, দূরীকরণ বা দূর করা, একই অর্থ দিচ্ছে। তার মানে আমরা যখন এই ব্যাপারগুলোকে উপলব্ধি করতে পারবো, আমি আবার বলছি যে পভার্টি অ্যালিভিয়েশন that means দারিদ্র্য বিমোচন, আপনি চেষ্টা করবেন অন্তত যেই শব্দটির প্রতিশব্দ আপনার জানা আছে তা পড়ার সময় একটু মানে স্মরণ করা। এই প্র্যাকটিসটা যখন আপনি বজায় রাখবেন, যখন আপনি নিজে লিখতে যাবেন নিজের প্রয়োজনে, তখন দেখবেন সুন্দরভাবেই আপনি একটা বিষয়কে তার মানে আরো বিভিন্ন রকম উপায় উপস্থাপন করতে পারবেন এবং কোনো একটি শব্দের অর্থ জানা না থাকলেও আপনি খুব সহজেই বিকল্প কাছাকাছি শব্দ দিয়ে সেটাকে ফিল আপ করতে পারবেন। এখন আমরা লিখতে গিয়ে কিন্তু এই সমস্যাটা করি। দেখুন, যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি, এই জন্য আমি এই ব্যাপারে আপনাদের একটু পরামর্শ দিচ্ছি। এই ধরুন আমরা তো এই তিনটি দেখলাম, এরকম আরো আছে, শুধুমাত্র এতটুকু ব্যাপারটা এই না।
এই হচ্ছে সাবজেক্ট আর কি, মানে এই হচ্ছে সাবজেক্ট। আমরা তো এই দুইটা আরো দেখলাম। ওকে, হ্যাজ রিমেইন্ড মানে রয়ে গেছে। দেখুন, রয়ে যাওয়া অর্থে আমরা রিমেইন্ড ব্যবহার করেছি। আপনি কিন্তু চাইলে আরো করতে পারবেন, জানেন, পারসিস্টেড, এটার যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে সেটাও ব্যবহার করতে পারবেন। মানে থেকে যাওয়া, রয়ে যাওয়া, এক্সিস্টেড, সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। বুঝতে পারছেন? মানে এই যে রিমেইন্ড রয়ে যাওয়া অর্থে আমরা ব্যবহার করি মূলত লিঙ্কিং ভার্ব হিসেবে। আবার আপনি চাইলে কিন্তু এখানে এটাও ব্যবহার করতে পারবেন। দেখুন খুব সুন্দর ব্যাপার যে আপনি চাইলে কিন্তু আপনি পারসিস্টেড এটাও ব্যবহার করতে পারবেন। বুঝতে পারছেন? এখন বলতে পারেন বুঝতে পারলাম না। এরপরে আপনি চাইলে কিন্তু এটাও ব্যবহার করতে পারবেন। ওকে, আপনি চাইলে এক্সিস্টেড এটাও আপনি ব্যবহার করতে পারবেন। রয়ে গেছে, থেকেছে, আছে, এরকম অর্থে। বাট এইখানে প্রপার হচ্ছে এই রিমেইন্ড, লিঙ্কিং ভার্ব হিসেবে আপনি আপনার বাক্যের প্রয়োজনে এগুলোকে ব্যবহার করতে পারেন, রাইট? এরপরে যদি আমরা একটু লক্ষ্য করি, আপনি একটু নোট করবেন, এগুলো এখানে রাখলে আমাদের যে সমস্যাটা সেটা আমি একটু পরে বলছি। ওকে, এরপর আমরা দেখি আ কনসিস্টেন্ট প্রায়োরিটি, একটি ধারাবাহিক অগ্রাধিকার, মানে এটা একটা চলমান অগ্রাধিকার, এই অর্থে আমরা ব্যবহার করেছি, রাইট? দেখুন আমরা কিন্তু এর প্রতিশব্দ ব্যবহার করতে পারি। কনসিস্টেন্ট that means কি? কন্টিনিউয়াস, that means চলমান বা গ্রাজুয়াল, আমরা ধারাবাহিকতা এটাও বলতে পারি। এইখানে মূলত এইরকম মানে একটানা এরকম অর্থ দিচ্ছে যে একটানা অগ্রাধিকার, বা আমরা বলতে পারি সবসময় যে অগ্রাধিকারটা দেওয়া হয়েছে এরকম আর কি একটা ব্যাপার। আমরা চাইলে কিন্তু আরো প্রতিশব্দ ব্যবহার করতে পারি। আমরা পারসিস্টেন্ট এখানে ব্যবহার করতে পারি। এখানে যে ভার্ব হিসেবে ব্যবহার করা ধরলাম, মানে চেষ্টা করেছিলাম পারসিস্টেন্ট, এটারও কিন্তু এই রিমেইনের মতো বা এক্সিস্টের মতোই অর্থ, এটা আরো একাডেমিক, কিন্তু এইখানে রিমেইন্ড হচ্ছে যথেষ্ট। ওকে, আমরা পেলাম, তার মানে একই অর্থ। কেন আমি আপনাকে বলছি, আপনি যখন নিজে লেখার জন্য এগুলোকে অ্যাপ্লাই করবেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এরপর আপনি নিজেই সুন্দরভাবে এই ব্যাপারগুলোকে স্মরণ করতে পারবেন এবং নিজের প্রয়োজনে আপনি লিখতে পারবেন। এই দেখুন এখানে বাংলাদেশ, ও হ্যাঁ, আমি যদি পুরো অর্থটা বলি যে বাংলাদেশের প্রতিটি সরকারের জন্যই এটা ছিল, এটা মূলত একটা অগ্রাধিকার রয়ে গেছে, রাইট? কিন্তু সমস্যাটা হলো এই অগ্রাধিকার শাখা সত্ত্বেও, যে ডেসপাইট সত্ত্বেও, যেহেতু এটা আমি পড়েছি, ইতিমধ্যে এই ভিডিও দেওয়া আছে, এখানে মূলত হচ্ছে আমাদের ভোকাবুলারি কিভাবে আমরা স্মরণ করব এবং বৃদ্ধি করব, দুইটা ব্যাপার, রাইট? ওকে, এই যে সিগনিফিক্যান্ট, এইটা মূলত কি জানেন? এইটা মূলত হচ্ছে এই ইম্পর্টেন্স আছে না, এই ইম্পর্ট্যান্ট এর একটি প্রতিশব্দ। বাট এই সিগনিফিক্যান্ট হচ্ছে অনেক বেশি একাডেমিক, মানে আপনার প্রয়োজনে উল্লেখযোগ্য নির্দেশ করতে, গুরুত্বপূর্ণ নির্দেশ করতে, তাৎপর্যপূর্ণ নির্দেশ করতে আপনি কিন্তু এই সিগনিফিক্যান্ট ব্যবহার করতে পারেন। লক্ষ্য করেছেন আমি কতগুলো অর্থ দিয়েছি? তার মানে আপনি এই ইম্পর্ট্যান্ট এবং এই সিগনিফিক্যান্ট একই অর্থ অ্যাডজেক্টিভ হিসেবে আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। কিন্তু এই সিগনিফিক্যান্টের আরো বিশেষত্ব হলো এইটা সময়তে উল্লেখযোগ্য অর্থ দেয়। লক্ষ্য করুন, আমি যদি দেখাই উল্লেখ, এরকম উল্লেখযোগ্য। আবার কখনো এটা অর্থ দেয় বিরাট, বিশাল, এরকম বোঝাতে, রাইট? বিরাট অর্থ দেয়, বিশাল অর্থ দেয়। আমরা আপাতত ওই আলোচনায় যাচ্ছি না। ওকে, বিশাল। আবারও এটা এরকম উল্লেখ দেয়, মানে গুরুত্বপূর্ণ। ওকে, গুরুত্বপূর্ণ অর্থ দেয়। আবারও কখনো কখনো এটা এরকম অর্থ দেয়, তাৎপর্যপূর্ণ। ওকে, আমার এখানে হচ্ছে না, দয়া করে একটু, ওকে, তাৎপর্যপূর্ণ অর্থ দিতে আমরা এটাকে ব্যবহার করতে পারি। তার মানে বুঝতেই পারছেন যে আমরা এই সিগনিফিকেন্টের কতগুলো বিশেষত্ব আছে। মানে ধরুন আমরা যখন লিখতে যাই তখন কিন্তু অনেক সময় লক্ষ্য করবেন যে ও তাৎপর্যপূর্ণ এটার ইংরেজিটা কি হবে, মানে আমরা স্মরণ করতে পারি না। আপনাকে সহজ করে দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনি উল্লেখযোগ্য বোঝাতে, তাৎপর্যপূর্ণ বোঝাতে, বিশাল বোঝাতে, গুরুত্বপূর্ণ বোঝাতে এই একটি ওয়ার্ড সিগনিফিকেন্টই ব্যবহার করতে পারেন, যেটা আপনার লেখালেখির যেই মাত্রা বা আকাঙ্ক্ষা সেটাকে সত্যিকার অর্থেই মানে কমন অ্যাডজেক্টিভ হিসেবে পূরণ করতে সহায়তা করবে। আবার আপনি চাইলে কিন্তু খুব সহজে কি করতে পারেন, সাবস্টান্সিয়াল ব্যবহার করতে পারেন, তাই না? আবার আপনি চাইলে কিন্তু এখানে উল্লেখযোগ্য বলতে নোটেবল ব্যবহার করতে পারেন, রাইট? বা আরো যা যা আছে সেগুলোকে আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন, কেমন? অফ the person still, এখনো, স্টিল এখনো বিনবল আমরা জানি, এটা ভালোভাবেই জানা আছে। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। আপনি এখান থেকে একটু নোট করবেন, কেমন? আর যদি এই বিষয়টি পেতে চান তাহলে আমি কমেন্ট বক্সে এটার ভিডিও দিয়ে দিব। তাছাড়া দু একদিন আগে এটা আমি আপলোড দিয়েছি, সেখান থেকেও দেখে নিতে পারবেন। ওকে, এরপর দেখুন আমরা এটা একটু দেখার চেষ্টা করি যে many people continue to suffer. এখানে এসে আপনার একটা প্রশ্ন থাকবে যে আসলে কি এটা, আপনি বুঝতে পারছি কিনা সেই ব্যাপারটা থাকবে। দেখুন মেনি পিপল মানে অনেক মানুষ, এই অর্থে কিন্তু আমরা এটাকে ব্যবহার করে থাকি, রাইট? মেনি পিপল বোঝাতে আমরা কিন্তু এটা ব্যবহার করি, তাই না? ওকে, here we see. আমরা যদি একটু আরো ভালোভাবে দেখার চেষ্টা করি এই জায়গাটায়, তাহলে আমরা বুঝতে পারবো।
যাই হোক, আমরা এই বাক্যটি দেখি। এই বাক্যটি যখন আমরা পড়তে যাব তখন প্রধানত এই জায়গাটা অর্থ উদ্ঘাটনে হয়তো বা কিছুটা আমাদের জটিলতায় পড়তে হতে পারে, বাট সবার জন্য না। মেনি পিপল, অনেক মানুষ। আমরা যদি বাংলা সহ একটু দেখার চেষ্টা করি, যেহেতু এখানে বাংলা সহ আছে, অনেক মানুষ কন্টিনিউ টু সাফার। ও, আপনাদের কাছে যদি আমি প্রশ্ন রাখি, মানে এটা দেখার আগে, এই অংশটা দেখার আগে ভিডিওটা পোস্ট করুন এবং প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করুন, মানে থামিয়ে। সেটা হলো, আপনি এটা কি প্রেজেন্ট সিম্পল অর্থ দিবেন, that means তারা ভোগে এরকম অর্থ দিবেন, নাকি প্রেজেন্ট কন্টিনিউয়াস অর্থ দিবেন যে তারা ভুগতেছে? ওকে, দেখুন এটা আমি অবশ্যই বিশ্লেষণ করব, বাট আপনি আগে উত্তর দেওয়ার চেষ্টা করবেন যেটা আসলে কিভাবে অর্থ দিবেন। ওকে, ডেফিনেটলি এটা মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস এর মতো করে অর্থ দিচ্ছে, যদিও এটা প্রেজেন্ট সিম্পলে আছে। এই যে দেখুন, এটার অর্থটা হচ্ছে ভুগছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, মেনে নেওয়া যাচ্ছে না। দেখুন, কন্টিনিউ মানেই হচ্ছে চলমান। সেই চলমানকে যখন আপনি ভার্ব হিসাবে ব্যবহার করবেন বাক্যের প্রয়োজনে, তখন আসলে সেটা কন্টিনিউয়াসই অর্থ দিবে। আমার কথা বুঝতে পারছেন? সেটা আপনি একে প্রেজেন্ট পারফেক্টও ব্যবহার করবেন, সেটাও কন্টিনিউয়াস অর্থ দিবে, মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে এখানে ব্যবহার করছেন, এখানেও কন্টিনিউয়াস অর্থ দিবে। যেমন আসলে এই মানুষগুলো ভুগছে, এখন বলতে পারেন আসলে কন্টিনিউয়াস ব্যাপারটা, কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম হয়। যেমন এই যে এই ব্যাপারগুলো উহ্য রাখা হয়েছে, মানে চাইলে আপনি এটা লিখতে পারেন, সেই জায়গায় আপনি এটা লিখেছেন যেটা একাডেমিক, মোর একাডেমিক, এটা আমরা পত্রিকার ভাষা হিসেবে পত্রিকায় পেয়ে থাকি। ফ্রম ম্যালনিউট্রিশন, অপুষ্টিতে ভোগা। দেখেন এখানে একটা চমৎকার ব্যাপার আছে, পুর হেলথ কি, that means আমরা বলতে পারি যে দুর্বল স্বাস্থ্য সেবা, রাইট? দেখুন এই পুর এমন একটি অ্যাডজেক্টিভ, এমন একটি ওয়ার্ড, বিভিন্ন নাউনের পূর্বে বসে বিভিন্ন রকম অর্থ দেয়। এই যেমন ধরুন আমি যদি বলি পুর রেজাল্ট, আপনি অনেক সময় দেখবেন যে খারাপ ফলাফল অর্থে ব্যবহার হয়, তার মানে পুরের অর্থটা খারাপ। আবার আমি যদি বলি দেখুন পুর মেন্টালিটি, তার মানে পুরের অর্থটা এখানে হচ্ছে সংকীর্ণ। আমরা অনেক সময় বলি না পুর মেন্টালিটি ডিজার্ভ করে লোকটি, রাইট? তখন কিন্তু এটা সংকীর্ণ বোঝাচ্ছে। আবার যদি দেখুন আমরা যদি বলি যে পুর ম্যানেজমেন্ট, that means দুর্বল ব্যবস্থাপনা। ইন্টারেস্টিং ব্যাপার। ওকে, তার মানে আপনি যদি পুরের অর্থটা প্রকৃত অর্থে জানেন, এখন বাক্যের প্রয়োজনে আপনি কিন্তু সুন্দর সুন্দর অর্থ প্রদানে, যদিও নেগেটিভ অর্থ দেয়, এরপরও দারুণভাবে ব্যবহার করতে পারবেন, রাইট? ইনঅ্যাডিকুয়েট হাউজিং, আমরা বলতে পারি যে অপর্যাপ্ত যে মানে থাকার জায়গা, বাসস্থান, বা আমরা বলতে পারি যে যেটাকে আমরা বলে থাকি আবাসন, রাইট? এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই যে ইনএডিকুয়েট, এটার অর্থ আসলে আমরা জানি অপর্যাপ্ত, বুঝলাম, অপ্রতুল এটাও বুঝলাম। সমস্যা হলো আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি দয়া করে এর একটি প্রতিশব্দ বলবেন, তখন কি করবেন? আমি একটু বলে দিই, ইনসাফিসিয়েন্ট। এখন আপনি কি আরো ব্যবহার করতে পারবেন না কয়েকটি? অপর্যাপ্ত, অপ্রতুল, কাছাকাছি অর্থ দিতে, কম, তাই না, যথেষ্ট নয়, এরকম নির্দেশ করতে আপনি কিন্তু প্রতিশব্দ ব্যবহার করতে পারেন। তাহলে আপনার কাজ হচ্ছে ইনঅ্যাডিকুয়েটের কতগুলো প্রতিশব্দ আছে আপনার জানা মতে দয়া করে জানানোর চেষ্টা করুন, রাইট? লিখে দিবেন। Okay, lack of sanitation, sanitation that means আমরা যেটা জানি যে এই যে হাত পা বা স্বাস্থ্যের যে ব্যাপারগুলো আছে, মানে স্বাস্থ্য সচেতনতার যে ব্যাপারগুলো আছে, এই মানে স্যানিটেশনের অভাব, and limited access to education। এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, শিক্ষার সীমিত সুযোগ। এখন কেউ কেউ বলতে পারে এটা আসলে দেখুন লিমিটেড অ্যাক্সেস টু এরপর আপনি যেই নাউনই ব্যবহার করবেন সেভাবে অর্থ দিবেন। এরপর যদি আপনি ধরুন জাস্টিস ব্যবহার করেন, কথার কথা, আপনি যদি জাস্টিস ব্যবহার করতে চান তাহলে অর্থটা দিবে যে মানে বিচারের, ন্যায় বিচারের সীমিত সুযোগ। আপনি যদি এইখানে অন্য কিছু অর্থ দেন, পাবলিক জব, তখন অর্থ হবে যে সরকারি শিক্ষার, সরকারি জবের সীমিত সুযোগ। তার মানে এটা অর্থ দিবে হচ্ছে আপনি কি নাউন ফর্ম ব্যবহার করছেন সেই নাউনের উপর ভিত্তি করে সুন্দরভাবে অর্থ প্রদানের জন্য আপনি কিন্তু এগুলোকে আপনার প্রয়োজনে অ্যাপ্লাই করতে পারেন। কি পারবেন না? আশা করছি পারবেন। ওকে, এরপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এখানে যদি আমরা একটু দেখি যে এখানে প্রতিশব্দগুলো, ওকে, মাল্টি ডাইমেনশন, এটার মানেটা হচ্ছে বিভিন্ন মানে দিক, বহু দিক, মানে বহু দিক বোঝাতে একসাথে মাল্টি ডাইমেনশনাল আমরা ব্যবহার করছি। বাট আপনি কি এটার আর কোনো প্রতিশব্দ ব্যবহার করতে পারবেন? হ্যাঁ, মাল্টি ডাইমেনশনাল ঠিক আছে, মানে বহু দিক, আবার বহু পাক্ষিক হিসেবে ব্যবহার করতে পারবেন, বহু ধরন, মাল্টি ফ্যাসাইটেড, মাল্টিপল, রাইট? অনেকগুলো প্রতিশব্দ কিন্তু আপনি আপনার প্রয়োজনে এগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যে কারেন্টলি, কারেন্টলি কি শুধুই আমি অ্যাডভার্ব হিসেবে এখানে কিন্তু আপনি চাইলে কি ব্যবহার করতে পারেন, আপনি চাইলে কিন্তু অ্যাট প্রেজেন্ট ব্যবহার করতে পারেন, পারেন না? নিশ্চয়ই পারেন। আবার আপনি চাইলে প্রেজেন্টলি, যদিও প্রেজেন্টলি দরকার নেই, অ্যাট প্রেজেন্ট এখানে ভালো হয়। ওকে, অ্যাট প্রেজেন্ট মানে কারেন্টলি, ওকে, আমরা কিন্তু ব্যবহার করে থাকি। আবার দেখুন এখানে যেমন লেখা আছে অ্যাকর্ডিং টু, আপনি কি অ্যাকর্ডিং টু এর প্রতিশব্দ খুঁজে পান? আছে কি? হ্যাঁ আছে। আপনি চাইলে ইন অ্যাকর্ডেন্স উইথ ব্যবহার করতে পারেন।
আবার আপনি চাইলে অ্যাজ পার, যদিও অ্যাজ পারটা একটু অন্য ক্ষেত্রে ব্যবহার হয়, মানে অনুযায়ী বোঝাতে। সাধারণত অ্যাজ পার আমরা ল বা সরকারি যেই বিভিন্ন নথি বা আইন সে অনুযায়ী ব্যবহার অর্থে ব্যবহার করি, অনুযায়ী অর্থ দিতে, রাইট? এরপরে দেখুন এখানে লেখা আছে অ্যারাউন্ড, এত মিলিয়ন পিপলের কাছাকাছি। এখন আপনার কাছে মনে হতে পারে না, ও অ্যারাউন্ড এর অর্থটা কাছাকাছি, তাহলে আমি এখানে কি দিতে পারি? নিশ্চয়ই আপনি প্রিপোজিশন হিসেবে নিয়ারলি ব্যবহার করতে পারেন। আপনি প্রিপোজিশন হিসাবে নিয়ারলি, এখানে অ্যাবাউটও ব্যবহার করতে পারেন, কাছাকাছি এরকম অর্থ দিতে, মানে এত এর কাছাকাছি। তার মানে এখানে about preposition, nearly preposition, around preposition. আপনি যদি আরো চান তাহলে অ্যাপ্রক্সিমেটলি দিতে পারেন, কোনো সমস্যা নেই, অ্যাপ্রক্সিমেটলি এটাও দিতে পারেন। তবে এখানে উপযুক্ত হচ্ছে নিয়ারলি বা অ্যারাউন্ড, এটা উপযুক্ত। তবে হ্যাঁ, আপনি দিতে পারবেন না ব্যাপারগুলো এরকম না, আপনি দিতে পারবেন। ওকে, লিভিং বসবাস করতেছে, ইন এক্সট্রিম পভার্টি মানে অনেক খারাপ কি বলে দারিদ্রতায় এখানে মূলত তারা কি বসবাস করতেছে। আপনি চাইলে কিন্তু এখানে সেভিয়ার ব্যবহার করতে পারেন, রাইট? আপনি চাইলে কিন্তু ইকুই ব্যবহার করতে পারেন। আপনি চাইলে কিন্তু এখানে আরো কি বলবো, আবারও পুরো অংশটাকে নির্দেশ করতে আপনি চাইলে কিন্তু এইভাবে বলতে পারেন একসাথে। আপনি কিন্তু এখানে অ্যাডজেক্টিভ ফ্রেজ তৈরি করে দিতে পারেন, পভার্টি কি আপনি বলতে পারেন যে স্ট্রাইকেন, স্ট্রাইকেন সোসাইটি, হোয়াটএভার। আমি এত এই বিষয়টা অতিরিক্ত এখানে দেওয়ার প্রয়োজন। তার মানে আমরা চাইলে কিন্তু এগুলোকে পারি, আমাদের আমাদের প্রয়োজনে এগুলোকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, রাইট? এই ধরুন যে অনুমান করছে, এখন অনুমান করা কিন্তু আরো ইংরেজি আছে। আপনি কিন্তু এই এস্টিমেটেড এর পরিবর্তে কিন্তু স্টাডিড দিতে পারেন, মানে এই অর্থে এখানে হ্যাঁ তারা দেখেছে যে, বা আমরা এটা বলতে পারি যে এটাও দিতে পারি। ওকে, আবারও ইনভেশন সেটাও কিন্তু দেওয়া যেতে পারে, মানে কাছাকাছি অর্থ দিচ্ছে, রাইট? এবার দেখুন মানে বাড়তে পারে এই অর্থ দিতে, যে এই নাম্বারটা এই সংখ্যাটা বাড়তে পারে। দেখুন could rise দেওয়া আছে, আপনি কি অন্য কিছু ব্যবহার করতে পারবেন না? রাইজ মানে বৃদ্ধি অর্থ। আপনি এখানে কিন্তু অনেক কিছু আপনার বাক্যের প্রয়োজনে ব্যবহার করতে পারবেন, তাই না? ইনক্রিজ ব্যবহার করতে পারবেন। ওকে, আপনি চাইলে কিন্তু এখানে ড্রাইভ আপ ব্যবহার করতে পারবেন, শুধু এটুকুই ব্যবহার করতে পারবেন। এবার আপনি চাইলে কিন্তু আরো যেই ইয়াগুলো আছে, মানে আপনি কিন্তু চাইলে শুট আপ ব্যবহার করতে পারবেন, মানে একই অর্থ দিচ্ছে, কাছাকাছি অর্থ দিচ্ছে। আপনি চাইলে গো আপ ব্যবহার করতে পারবেন। ওকে, আপনি চাইলে এখানে ক্লাইম্ব আপ ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে স্কাই রকেট ব্যবহার করতে পারবেন, স্কাই রকেট, ওকে, স্কাই রকেট ব্যবহার করতে পারবেন, মানে বৃদ্ধি অর্থে। এখন আপনার কাছে মনে হতে পারে না এই ঝামেলায় ফেলে দিলেন, এত কিছু কি দরকার আছে? দরকার নাই, আপনি জেনে রাখুন না।
এত কিছু জেনে রাখলে যখন আপনি লিখতে যাবেন তখন খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি আপনার মাথায় চলে আসবে ব্যাপারগুলো, তখন আপনি লিখতে পারবেন। যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি, এই জন্য বারবার আপনাদের লেখালেখির ব্যাপারে বেশি বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। যাই হোক, আমার মনে হয় আজ আর নয়, এতটুকুই আমরা দেখার চেষ্টা করি। আমাদের আপনাদের মানে ইয়ের উপর নির্ভর করে, আপনাদের রেসপন্সের উপর নির্ভর করে যে আমরা পরবর্তীতে এই ব্যাপারগুলো চালু রাখবো কিনা, কেমন? যাই হোক, আজ এ পর্যন্তই। আর আপনাদের জন্য কাজ হচ্ছে আপনারা যেটা করবেন, যেই শব্দটির সাথে আজকে নতুন পরিচিত হয়েছেন সেই শব্দটিকে আপনি কমেন্টে অবগত করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে জানিয়ে দেওয়ার জন্য সচেষ্ট থাকবেন। আর আরেকটি ব্যাপার, যেহেতু লেখালেখি নিয়ে কাজ করি, কেউ যদি A to Z লেখালেখি সম্পর্কে অবগত হতে চান বা সবকিছু হাতে নাগালেই পেতে চান সাজানো গোছানো, তাহলে দয়া করে আমার রেকর্ডেড কোর্সটি ক্রয় করতে পারেন। আমার রেকর্ডেড কোর্সের ভিডিও লিঙ্ক বা যে বিস্তারিত জানতে চান তা ভিডিওর নিচে পাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস।